দীপায়ন চক্রবর্তী আর ঝলক কাকু, আমরারে মাটি ফেলাই দিও, ঈদ আইছে, ঈদ আইছে 10 তারিখ নি না 12 তারিখ। হ্যাঁ। আমরা বাড়িতাম কিলা, আমরা কাপড় উপর ভিজি যাইব। নালাগু মাটি ফেলাই দিও আর নালাগু বন্ধ খুলিয়া দিও।
নালাগু খুলিয়া দিতা?
জি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক। আমরা তোমাদের কথা ঝলক কাকু এবং তোমার দীপায়ন কাকুকে আমরা পৌঁছে দেব। আপনারা দেখছেন বাচ্চারা এখানে সাঁতার দিচ্ছে। এখানে অনেক বাচ্চারা সাঁতার দিচ্ছে, দেখে মনে হচ্ছে ওরা কোনো পুকুরে সাঁতার দিচ্ছে। ধীরে ধীরে, ধীরে ধীরে, রিস্ক আছে, দেখে সাবধান। তোমরা সাবধান হও, এটা সাবধান হওয়ার প্রয়োজন, কারণ জায়গাটা যদি আমরা বলি, এটা অন্য কোনো জলের কোনো স্থান নয়, নদী নয়, পুকুর নয়। দেখে বোঝা যাচ্ছে এইদিকে বাঁশের বেড়া, ওইদিকে বাঁশের বেড়া, বাচ্চারা খেলছে। যদি সাবধান, এরকম করা ঠিক না। বড়দেরকে বলছি, আপনারা যারা আছেন, ক্যামেরায় আছে দীপজয় চক্রবর্তী, আমি একটু এদিকে বড়রা অনেক আছেন, আপনাদের সবাইকে বলছি একটু বাচ্চাদেরকে একটু খেয়াল রাখবেন যাতে ওদের কোনো অ্যাক্সিডেন্ট নয়। বাচ্চারা তো খেলবেই, আটকানো যায় না। একটা বিষয় আমরা একটু আগে দেখলাম, একটা বিষয়, বাচ্চারা এখানে সাঁতার দিচ্ছে এই জলে, বিপদ ওদের জন্য, এবং এই বিপদটা কিন্তু ভয়ানক। এই জল দিয়ে উনি এইদিকে যাবেন। বাড়ি কই আপনার?
এইখানেই।
এই বাড়ি?
এই গলিতে।
এইদিকে যাবেন? হ্যাঁ। আপনাদের মতামত তুলে ধরুন। আমাদের এই অনুষ্ঠান দীর্ঘদিন থেকে ব্যাপক সাড়া জাগায়। আমরা কারো পক্ষে নই, আমরা কারো বিপক্ষে নই, আমরা জনগণের পক্ষে। আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই মিডিয়া। আমাদের কাজ হচ্ছে সত্য তুলে ধরা। পাবলিক ডিমান্ড, পাবলিক ডিমান্ডের এ বছরের অনুষ্ঠান চলছে। আপনাদের মতামত তুলে ধরুন এবং কোন এলাকাতে কি সমস্যা আছে কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পৌঁছবো। হ্যাঁ, সাথে অবশ্যই আপনাদের কমেন্টে নিজেদের মোবাইল নাম্বার দিবেন, কারণ মোবাইল নাম্বার যদি না দেন আমরা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করব? এইদিকে যাবেন?
হ্যাঁ।
চলুন, আমি হেল্প করছি। নামটা কি?
আজমল হোসেন লস্কর।
কাজ কি করেন?
আমি তো ড্রাইভিং করি। আমার আমি গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট কিভাবে হলো? কোন জায়গায়?
এই চিরকান্দি পয়েন্টে।
ইস, আরে এই পানি, এই জলে।
হ্যাঁ।
এই সিচুয়েশন দেখার জন্য মারাত্মক, ওনাকে প্রশ্ন করতে কিরকম লাগছে? পায়ে যদি জল লাগে, আমরা ধীরে ধীরে আটে, পায়ে জল না লাগে, পায়ে যদি জল লাগে বড় মারাত্মক। তো এই জলে তো খুব কষ্ট হয়।
হ্যাঁ।
সরকারকে কিছু বলার আছে?
সরকারকে আর কি বলবো, এই যে আমাদের ড্রেনটা নাই, কোনো রাস্তাঘাট নাই, এইভাবে আমাদের চলাফেরা করতে হয়।
রেহান হোসেন লস্কর।
রেহান, জলে সাঁতার দাও কেন? সাঁতার কেন দাও? কিতার লেগে সাঁতার?
রাস্তা নাই।
মজা লাগে দেখিয়া। জলে সাঁতার দেও। কোন ক্লাস?
ক্লাস 5।
কোন স্কুল?
শ্রীকান্দি এমই স্কুল।
এরকম সাঁতার দিও না, কোন সময় কোন বিপদ হইতে পারে, জলে পাও খাসে ফাটতে পারে, কিছু হইব। তোমরা যারা সাঁতার দেও, তুমিও দিছো।
পানি স্কুল, জলে স্কুল যাইতে পারি না।
স্কুল যেতে পারো না? ও বাবা রে, মায়া, মায়া লাগে, ছোট বাচ্চা।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আমি এই বর্তমান প্রতিবেদক সহ আমরা আছি আমাদের ব্যুরো প্রধান শ্রীবাস দাস, সাংবাদিক দীপজয় চক্রবর্তী এবং প্রদীপ চন্দ্র দাস। আমরা আছি শিলচরের 28 নম্বর ওয়ার্ড, চিরকান্দি অঞ্চল, লস্কর লেন। এখানে অনেকেই আছেন। প্রথমেই বলবো, বাচ্চাদেরকে কন্ট্রোল করুন। আমরা আছি যে জায়গাতে, পাশে আছে দীপজয় চক্রবর্তী। আর দীপজয় একটু কাভারেজ করবেন।
দাদা, প্রথমে আপনার নামটা জানুন।
আমার নাম হইল শাহরুখ আহমেদ লস্কর।
আপনার এখানে
একটু এদিকে, এইদিকে, এইদিকে।
আপনার এখানে অসুবিধাটা কি?
অসুবিধা হইল, আজকে কত বছর ধরিয়া আমরা রাস্তা এরকম, না কোনো ড্রেন আছে, না রাস্তাত কোনো আমরা মানে কিছু কেউর সাপোর্ট পাইয়ার, ইলা কিছু নাই। আজকে বাচ্চারা দেখইন আমরা জল অতটুক, ওদিক থেকে হদিক নিয়মে রাস্তা বাইরিয়ে গিয়া এখানে গিয়া জল পড়তো, একটা ড্রেন নাই, কিচ্ছু নাই, 10 ফুট রাস্তা, সামনের দিকে ড্রেন বন্ধ। আমরা কতবার অনুরোধ করছি, সরকারের কাছে অনুরোধ করতাম করি, আমরা চেষ্টা করছি, কিন্তু আমরা কোনো সাপোর্ট পাইছি না। ইটা লাগি আজকে আমরা মিডিয়ারে আনিয়া আমরা এই সমস্যাটা দেখাইয়ার। কেনে ড্রেন বন্ধ, ড্রেন দিতে হইলে কোয়াত গেলে মানুষে অবজেকশন কয়, না, এরকম হইতো না। তো এখন আমরা কিতা করতাম, আমরা মজবুরিত পড়িয়া আমরা আজকে মিডিয়ার কাছে দিছি যে আমরার সরকারে আমরারে, আমরা দীপায়ন স্যারে আর আমরার জলক স্যারে আমরা রাস্তাটা একটু বানাইয়া দেখুন। মিউনিসিপ্যালিটি এরিয়া, 28 নম্বর এরিয়া, আমরার ই লাইনও লস্কর লেনও আছে কতটা, 11টা বাড়ি, বাচ্চারা আছইন মনে হয় আরো 15-20টা। আজকে যে ওই রাস্তার মধ্যে যে ওই যে নোংরা জল, আস্তা মালিবিল এরিয়ার জল, অনো জমা জল, হ্যাঁ, আর কত মানুষে সাপ মরের, লেট্রিন বানার, এই বানার, সেই বানার, হ্যাঁ, ইটা ও বাচ্চারা যে যদি বাচ্চারার কোনো অসুবিধা হয়, তখন আমরা কই যাইমু?
আপনারা এখানে যে গল্লির জলটা বন্ধ হওয়ার কারণটা কিতা?
বন্ধ হওয়ার কারণ হইল যে আমরা তো একটা ড্রেন নাই, সামনের দিকে নিচে খালি জায়গা আসলো, এখানেও বেচা কিনা করিয়া সবে মাটি ভরাইয়া রাখি দিছে। ভরানির পরে এদিক থেকে মানে পুরা নালা যাইতো আর ড্রেনটা পুরা বন্ধ।
জলটা যাওয়ার?
জলটা যাওয়ার কোনো রাস্তা নাই। সামনে আমরার এমই স্কুল আছে, পাঠশালা স্কুল আছে।
স্কুলের নামটা কিতা?
চিরুকান্দি ME school.
চিরকান্দি ME school.
আর 1235 চিরুকান্দি প্রাথমিক বিদ্যালয়, মানে একটা এমই স্কুল আর একটা পাঠশালা আছে। আস্তা স্কুলর সামনা উমনা সব জলে ভর্তি। বাচ্চারা স্কুলো আইতো যেন কিরকম আইতো, এদিকে সব জল জমিয়া, নিচের দিকে জল জমিয়া সব উপরের দিকে উঠে গেছে।
স্কুলের জলটা কিতা এদিকে আয়?
এদিকে আয়, আমরার এদিকে আয়। স্কুলের গল্লিরও কোনো নালা নাই।
আমরা দেখছি না, পিছনে অনেকেই আছেন, একজন মায়ের বয়সী আছেন, আপনার নামটা একটু জানবো।
রহিমা বেগম লস্কর।
আচ্ছা।
তে আমরার একটা কথা কিতা আপনার, আমরা রাস্তা তো কোনোদিন তো আমরা কোনো একটা ফেসিলিটি পাইলাম না। 2 নম্বর কথা হইলো, এখন আমরা ড্রেন আসলো নাই, তার জলে এখন বাচ্চা কাচ্চা ছেলেরা এখন বাড়িয়া যাইতরা। আমরা রমজান মাসের দিন আমরা কোনো প্রকারে বাসা থাকি বারইতে পারি না, বাচ্চা কাচ্চা পড়িয়া ডুবিতরা বাইতরা। আমরা কোনো জাত কোনো ফেসিলিটি আমরা লস্কর লেনে পাই না। বাচ্চা কাচ্চা যাইতা স্কুলে, কোনো জাত একটা লাইন নাই আমরার। এখন আপনারা একটা সাহায্য করি দেন আপনারা আমরারে।
সামনে তো ঈদ, 11 তারিখ ঈদ।
11 তারিখ ঈদ, এর ভিতরে একটা আপনারা একটা আমরারে সাহায্য জকাত করইন, আমরা লস্কর লেন। আর আমরার একটা যেন নালার একটা ব্যবস্থা করি দেন। এখন না যদি ব্যবস্থা হয় না।
আছেন এখানো কত বছর?
আমরা
আপনার তো অনেক বয়স হয়েছে, মোটামুটি আপনি কত বছর?
35, 30 হয়ে যাব আমরা এই জায়গাতে আইবা।
জল দেখরা কত বছর ধরিয়া?
তারা বাবা মরি গেছে।
জল দেখরা কত বছর ধরিয়া?
আইসি মানতা কি আপনার দেখি আর।
এই যে আমাদের ড্রেনটা নাই, কোনো রাস্তাঘাট নাই, এইভাবে আমাদের চলাফেরা করতে হয়।
এই পায়ের কন্ডিশন, এখানে কোনো এক্সাম্পল নেই। আমি একটু চাইছি, শ্রীবাস দাস ক্যামেরায় আছেন, একটু ক্যামেরাটা নিচে করা। দেখুন ওনার পায়ের যে কন্ডিশন, এই পায়ের জল লাগলে কি হতে পারে?
আমাদের এই জলে ইনফেকশন করে আমরা বারবার গিয়ে অপারেশন করতে হয়। এই পাওয়ার মধ্যে আটবার অপারেশন করে নিছি এই জলে।
এটা জেনুইন কজ, প্রতিজনের উচিত সিরিয়াসলি দেখা। এখানে বাচ্চাদের যে কন্ডিশন, পাশেই রয়েছে এমই স্কুল এবং পাঠশালা স্কুল, ওটা দেখার বিষয়।
খালি বৃষ্টি দিয়ালেও আমরা কমর পানি, ও রকমে কষ্ট করি, খুব কষ্ট করি আমরা।
আচ্ছা, বর্তমান সময়ে ভাইয়ের নামটা একটু আবার একটু জানবো।
আমার নাম শাহরুখ আহমেদ লস্কর।
শাহরুখ আহমেদ। তো শাহরুখ ভাইকে জানবো, তুমি বললাম বয়স। তো তুমি যখন বললে দীপায়ন এমএলএ চক্রবর্তী এবং ঝলক চক্রবর্তীর কথা এলো, তো ওরা তো এসেছেন কয়েক বছর হলো, কিন্তু উনি বলছেন 30-35 বছর থেকে জলের এই কন্ডিশন।
বলেন।
আগে কোনো সরকারকে বা কোনো দলকে তোমরা বলেছো নাকি?
না, আমরা বলেছি, বেজান বলেছি। আমাদেরকে।
তাদেরকে?
হ্যাঁ, তাদেরকে বলেছি, দু তিন গাড়ি মাটি দিয়ে।
নাম কি, নাম?
আগে তো বলেছিলাম, প্রথম তো বলেছিলাম আমরা সুস্মিতা ম্যাডাম রে।
সুস্মিতা দেব।
হ্যাঁ, সুস্মিতা দেব যখন কংগ্রেস আমল থেকে এরকম আমরা চলি চলি যাই, আর আমরা কষ্ট করতে পারি আর না।
একটু আমি বাচ্চাদেরকে, তোমার সামনে আসো, নাম কি?
রেহান হোসেন লস্কর।
রেহান, জলে সাঁতার দাও কেন? সাঁতার কেন দাও? কিতার লেগে সাঁতার?
রাস্তা নাই।
মজা লাগে দেখিয়া। জলে সাঁতার দেও। কোন ক্লাস?
ক্লাস 5।
কোন স্কুল?
শ্রীকান্দি এমই স্কুল।
এরকম সাঁতার দিও না, কোন সময় কোন বিপদ হইতে পারে, জলে পাও হাসে ফাটতে পারে, কিছু হইব। তোমরা যারা সাঁতার দেও, তুমিও দিছো।
পানি স্কুল, জলে স্কুল যাইতে পারি না।
স্কুল যেতে পারো না? ও বাবা রে, কি মায়া, মায়া লাগে, ছোট বাচ্চা। আর তোমার নাম কি?
আখতার হোসেন বড়ভূইয়া।
কোন ক্লাস?
ক্লাস 5।
ওই স্কুল, সেম স্কুল?
নো।
কোন স্কুল?
আল আকসা ন্যাশনাল একাডেমি শ্রীকোনা।
কিভাবে যাও স্কুলে, শ্রীকোনার স্কুলে?
বইয়া নিয়া যাই। জলে দি যাই।
আর এখন স্কুল খোলা না বন্ধ?
বন্ধ।
আমাদের একটাই অনুরোধ, আমাদের দীপায়ন চক্রবর্তী এমএলএ, ওনাকে আমরা বলছি আমরা ড্রেনটা করার জন্য, আর প্লাস আমরা গল্লিটা একটু মাটি উটি দেওয়ার জন্য।
করলেন।
হ্যাঁ, আর আমাদের এই যে ওয়ার্ড কমিশনার জলক দা আছে, ওনাকেও আমরা রিকোয়েস্ট করছি এই যে ড্রেনটার জন্য আর রাস্তাটার জন্য।
জাহানারা বেগম।
কত বছর থেকে আছেন?
যতদিন থেকে এখানে আইছি, 30-35 বছর থেকে এরকম জল, বৃষ্টি দিলেও জলে ভরি যায়। আগে ড্রেন আসলো ছোট্ট, এখন এদিকে মাটি ফেলাইয়া ভর্তি করি লাইছন। করা মানে জলটা, জল বৃষ্টি দিতেও ইয়া ভরি যায়, বাড়ি ঘর সব রাস্তা, বাচ্চারা স্কুল মসজিদ প্রাইভেট যাইতে পারে না। আমরা কোনো সময় বারইতে পারি না, ডাক্তার ডাক্তার কোনো সময় যাইতাম বা দয় দরকারে বারইতাম, রাস্তাত বারইতে পারি না, জল এক গরমে যে কতদিন থাকমু। ঠিক। হ্যাঁ, আর ওইরকম সব সময় উড়াইল, সব সময় তারা সব ভোটর আগে আইবো, আইয়া কইবো যে আমরা রাস্তা করিয়া দিমু, মাটি ফেলাইয়া দিমু, এই সেই গপ দিব, ভোট লইব। আর এখন পর্যন্ত কোনো রাস্তাঘাট নাই, মাটি ফেলাইল নাই, ব্লক বিছাইল নাই।
তারা মানে যে কোনো পার্টি।
হ্যাঁ,
যে কোনো পার্টি আয়, হকলটি একটা।
ও, সবে কইব, আমরা করিয়া দিমু, ভোট দিও, ভোট দিও।
ঠিক।
ভোট লইলেই পরে কোনো রাস্তা নাই, মাটি নাই, কিচ্ছু নাই।
ঠিক।
আর এই বৃষ্টি জলে এরকম হয়, আর পানি যখন করে তখন তো এখানে বাসান, একদম সাঁতার পানি।
আমাদের হিমন্ত বিশ্ব শর্মা স্যারকে আমি বলছি যে আমাদের 11 তারিখে একটা ঈদ আছে, উৎসব আছে, আমাদের বাচ্চা কাচ্চা এই জলের মধ্যে নতুন কাপড় পরে রাস্তাঘাটে বেরোতে পারতো না। ইমিডিয়েটলি আমাদের এই ড্রেনটা তারা এমএলএ এবং আমাদের মুখ্যমন্ত্রী স্যার, এরপরে আমাদের ওয়ার্ড কমিশনার, তারা মিলিয়ে আমাদের ড্রেনটা ইমিডিয়েটলি তারা ক্লিয়ার করে দেক। আর রাস্তাটা তারা ইলেকশনের সময় আমরা রাস্তাটা একটু ক্লিয়ার করে দেক।
আমরা স্টার্টিং এ যে পজিশনে ছিলাম, এখন বর্তমানে একই পজিশনে আছি। আমি দেখাচ্ছি আমাদের এই কন্ডিশন। পিছনে গেলে আরো অনেক জল, যেখানে বাচ্চারা সাঁতার কেটেছিল। বর্তমানে এই পজিশনে আছি। এখানে অনেকেই আছেন একটি অঞ্চলের, তাদের একটি দাবি, ঈদ 11 তারিখ, এছাড়াও ভোট রয়েছে 26শে এপ্রিল, ওরা ভোট দিতেও যাবেন এবং ঈদের মধ্যে যখন তারা ভালো কাপড় পরে যাবেন, নতুন কাপড় পরে যাবেন, এটা তো সবার মধ্যেই থাকে, সবাদের নিজে নিজেদের উৎসব থাকে। ঈদের মধ্যে যাবেন, বাচ্চাদের কি পজিশন হবে বা বড়দের কি হবে, ওরা দুর্গতিতে আছেন। এই জলের যে পজিশন, এখানে বাচ্চারা সাঁতার কাটছে, বারবার আমরাই বললাম সাঁতার না কাটতে বা কোনো কন্ডিশন, এই কন্ডিশন যদি কিছু বিপদ হয়, সরকারকে ওরা দাবি জানাচ্ছেন। আমরা বিষয়টা আপনাদের কাছে তুলে ধরলাম। আমি মণিভূষণ চৌধুরী, সাথে আছেন ব্যুরো প্রধান শ্রীবাস দাস, সাংবাদিক দীপজয় চক্রবর্তী এবং ক্যামেরাতে পিছন থেকে নেপথ্য থেকে আছেন প্রদীপ চন্দ্র দাস। আপনাদের মতামত তুলে ধরুন। আমাদের এই অনুষ্ঠান দীর্ঘদিন থেকে ব্যাপক সাড়া জাগায়। আমরা কারো পক্ষে নই, আমরা কারো বিপক্ষে নই, আমরা জনগণের পক্ষে। জনতার কষ্ট হবে আমরা সহ্য করতে পারছি না। আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই মিডিয়া, আমাদের কাজ হচ্ছে সত্য তুলে ধরা। পাবলিক ডিমান্ড, পাবলিক ডিমান্ডের এ বছরের অনুষ্ঠান চলছে। আপনাদের মতামত তুলে ধরুন এবং কোন এলাকাতে কি সমস্যা আছে কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পৌঁছবো। হ্যাঁ, সাথে অবশ্যই আপনাদের কমেন্টে নিজেদের মোবাইল নাম্বার দিবেন, কারণ মোবাইল নাম্বার যদি না দেন আমরা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করব? আমরা আসবো, আপনাদের কথা তুলে ধরবো। পাবলিক ডিমান্ডে আপনারা আপনাদের মতামত তুলে ধরুন, কন্টেন্ট শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, এ আবেদন রইল। ইউটিউব, ফেসবুকের পাশাপাশি জিটিপিএল কেবল নেটওয়ার্কে আমাদের এই অনুষ্ঠানও আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।